যিনি বানিয়েছেন তিনি হচ্ছেন ভগবান এখন আমরা বিচার করতে পারি যে ভগবান শব্দটার অর্থ কি ভগবান আমরা সম্বোধন করছি আমরা বলছি ভগবান তাহলে ভগবান বলতে কি বোঝানো হচ্ছে আমরা যদি বলি বলবান তার মানে যার বল আছে ধনবান যার ধন আছে গুণবান যার গুণ আছে রূপবান যার রূপ আছে ভগবান যার ভগ আছে এখন এই ভগ শব্দটার অর্থ কি আমাদের শাস্ত্রে সে সম্বন্ধে বর্ণনা করা হচ্ছে ঐশ্বর্যস্য সমগ্রস্ব বীরজস্ব শ্রিয় জ্ঞান বৈরাগ্যয়শ্চৈব সন্নাং ইতি ভগাঙ্গনা অর্থাৎ যার কাছে সমগ্র ঐশ্বর্য রয়েছে কেউ বলতে পারবে তার কাছে সমগ্র ঐশ্বর্য সমগ্র সম্পদ রয়েছে একটু হয়তো কারোর কাছে রয়ে থাকতে পারে কিন্তু সমগ্র ঐশ্বর্য সমগ্র বীর্য বা সমগ্র শক্তি সমগ্র যশ সমগ্র সৌন্দর্য সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্য ত্যাগ আমরা দেখতে পাই যে এ ছটা কি একটাও কারোর কাছে নেই কেউ বলতে পারে না যে আমার কাছে সমগ্র ঐশ্বর্য আছে সমগ্র বীর্য আছে সমগ্র সৌন্দর্য আছে ইত্যাদি তাই না কিন্তু এই ছটা কার মধ্যে আছে এখন আমাদের শাস্ত্রে বলা হচ্ছে যে হ্যাঁ একজন আছে যিনি বলতে পারেন এই সমগ্র ঐশ্বর্য তার সমগ্র বীর্য তার সমগ্র সৌন্দর্য তার সমগ্র যশ তার সমগ্র জ্ঞান তার এবং সমগ্র বৈরাগ্য তার তিনি কে তিনি একম এবং অদ্বিতীয় পরম পুরুষ তিনি এক এবং অদ্বিতীয় অদ্বিতীয় শব্দটার অর্থ কি যার কোনো দ্বিতীয় নেই অদ্বিতীয় যার দ্বিতীয় কেউ নেই অর্থাৎ যার সমান কেউ নেই যার থেকে বড় কেউ নেই অসমর্ধ অসম ঊর্ধ্ব সেই যে এক এবং অদ্বিতীয় পরম পুরুষ তিনি হচ্ছেন ভগবান এবং তার গুণ অনুসারে এবং লীলা অনুসারে তার নাম রয়েছে তার নামটি আমাদের মতো কাউ দেওয়া নাম নয় আমাদের নামটা জন্মের পরে কেউ না কেউ দিয়েছে সেই নামে আমাদের পরিচয় হচ্ছে কিন্তু ভগবানের বেলা তা নয় কি তার ভক্তরা তার গুণ অনুসারে বা যারা তাকে জানে তারা তার গুণ অনুসারে এবং তার নাম অনুসারে তাকে সম্বোধন করেন তার প্রতিটি নাম একটা বিশেষ তার গুণবাচক বা লীলা বাচক যেমন তার নাম কৃষ্ণ কৃষ্ণ এই কৃষ্ণ নামটির অর্থ কি কর্ষতি ইতি কৃষ্ণ যিনি সকলকে আকর্ষণ করেন তিনি হচ্ছেন কৃষ্ণ ভগবান সকলকে আকর্ষণ করেন হ্যাঁ তাই তিনি কৃষ্ণ তিনি সকলকে আনন্দ দান করেন ভগবান সকলকে আনন্দ দান করেন তাই তিনি রাম রাম তিনি সমস্ত জীবের আশ্রয় তাই তিনি নারায়ণ তিনি সমস্ত জগতের এই জড় জগতের সৃষ্টিকর্তা তাই তিনি বিষ্ণু আবার তার লীলা অনুসারে তিনি লীলা বিলাস করছেন নন্দ মহারাজের পুত্র রূপে তাই না তার নাম নন্দ নন্দন নন্দ দুলাল যশোদা দুলাল গোপীনাথ এইভাবে ভগবানের গুণ অনুসারে এবং লীলা অনুসারে তার নাম রয়েছে এবং ভগবানের গুণ কি সীমিত না অসীম অসীম ভগবানের গুণ অন্তহীন তাই তার নামও অন্তহীন তার লীলাও অন্তহীন তাই তার লীলাও অন্ত তাই তার নামও অন্তহীন এইভাবে আমাদের ভগবানকে জানতে হবে এমন নয় যে কৃষ্ণ হচ্ছেন কোনো হিন্দুদের দেবতা না হিন্দু মুসলমান খ্রিস্টান ইহুদি নির্বিশেষে সকলের ঈশ্বর সকলের ভগবান তাকে তিনারা যে নামে সম্বোধন করুন না কেন তিনি হচ্ছেন সেই এক এবং অদ্বিতীয় পরম পুরুষ এটা আমাদের সবার আগে জানতে হবে এবং এই ভগবানকে ভগবান হচ্ছেন কৃষ্ণ স্বয়ং ভগবান কৃষ্ণ দাপরে দাপর যুগে এসে তিনি লীলা বিলাস করলেন কৃষ্ণরূপে নন্দনন্দন রূপে ব্রজনাথ রূপে রাসবিলাসী রূপে এইটি ভগবানের বৃন্দাবন লীলার বৈশিষ্ট্য ত্রেতা যুগে তিনি এসেছিলেন রাম রামচন্দ্র রূপে এবং সত্যযুগে যুগে তিনি এসেছেন নরসিংহ রূপে, বরাহ রূপে এবং যুগাবতার সত্য যুগে হচ্ছে হংসাবতার তিনি এসে যুগ ধর্ম যে ধ্যান সেই শিক্ষা দিয়েছেন হ্যাঁ এই সূত্রে চারটে যুগ রয়েছে সেই চারটে যুগ আপনারা নিশ্চয়ই সকলে জানেন সেই চারটি যুগ হচ্ছে সত্য যুগ ত্রেতা যুগ দাপর যুগ এবং কলিযুগ সত্য যুগের হচ্ছে ধ্যান ধ্যানের মাধ্যমে ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করা যায় ত্রেতা যুগের যুগ হচ্ছে যজ্ঞ দাপর যুগের যুগ ধর্ম হচ্ছে মন্দিরে ভগবানের পূজা অর্চনা এবং কলিযুগের ধর্ম হচ্ছে সংকীর্তন এই চারটে যুগের চারটি যুগ ধর্ম এবং এই সূত্রে আমরা দেখতে পাই যে যতই যুগ এগোচ্ছে যুগ ধর্মটা তত সহজ হয়ে যাচ্ছে ধ্যানের পন্থাটা অত্যন্ত কঠিন ধ্যানের মাধ্যমে হৃদয়ের অন্তঃস্থলে পরমাত্মা রূপে ভগবানকে দর্শন করা অত্যন্ত কঠিন কিন্তু সত্য যুগের মানুষের পক্ষে সেটা সম্ভব ছিল ত্রেতা যুগে পন্থাটা আরেকটু সরল হয়ে গেল যোগ্য তবে যজ্ঞতে কী করতে হয় যজ্ঞের যে হোতা বা যজ্ঞের যিনি যজ্ঞের যজ্ঞটা যিনি করেন তাকে সেই যজ্ঞে সব কিছু অর্পণ করে দিতে হয় সেই যজ্ঞ যখন সফল হয় তখন সেই যজ্ঞের মধ্যে ও যজ্ঞাগ্নি থেকে ভগবান প্রকাশিত হন দাপর যুগে পন্থাটা আরও সরল হয়ে গেল মন্দিরে ভগবানের পূজা সে পূজা আবার কিরকম সেটাও সরল নয় তেমন প্রায় বলতে গেলে দিনের মধ্যে চব্বিশ ঘন্টায় ভগবানের সেবায় লেগে থাকতে হয় কয়েক ঘন্টা কেবল ঘুমানোর ব্যবস্থা থাকতে পারে তাহলে কলিযুগের পক্ষে সেটাও সম্ভব নয় মন্দিরে ভগবানের পূজা করা এবং সেই পূজা যখন সার্থক হয় তখন ভগবানকে ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন হয় তাই কলিযুগের পন্থাটা আরো সরল হয়ে গেল সেই পন্থাটা কি সেই পন্থাটি হচ্ছে সংকীর্তন কৃতে যদ্ ধায়তে বিষ্ণু ত্রেতায়াম যজতে মখৌ দা পরে পরিচর্যায়াম কলৌ তদ হরি কীর্তনাদ কৃত মানে সত্যযুগে কৃতে ক্রিতে যায়তে বিষ্ণু ভগবানের ধ্যান করাটাই হচ্ছে যুগ ধর্ম ত্রেতায়াম যজতে মখ ত্রেতাযুগে যুগে ভগবানের যজ্ঞ দাপরে পরিচর্যায়াম দাপরে মন্দিরে ভগবানের পূজা এবং কলৌ কলিযুগে তদ হরি এই সম্বন্ধে শ্রীমদ ভাগবতেও বলা হচ্ছে কলিযুগের যুগ ধর্ম সম্বন্ধে কলের দোষে নিধে রাজন নবযোগেন্দ্র মহারাজ নিমিকে উপদেশ দিচ্ছে কলের দোষে নিধে রাজন অস্থিহী এক মহান গুণা কীর্তনা দেব কৃষ্ণস্যা মুক্ত সঙ্গ পরম প্রচিত কলের দোষে নিধে রাজন হে মহারাজ এই কলিযুগটা হচ্ছে দোষের বা পাপের নিধি পাপের শিরোমণি হচ্ছে এই কলিযুগ পাপের সমুদ্র হচ্ছে এই কলিযুগ কিন্তু এই কলিযুগের একটা মহান গুণ রয়েছে অস্থি মানে আছে হি অবশ্যই ও মহান গুণ একটা মহৎ গুণ রয়েছে একটা মহান গুণ রয়েছে কলিযুগে সেটা কীর্তনাভ দেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ভগবানের নাম কীর্তনের ফলে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে আমরা পরাগতি লাভ করতে পারি পরম গতি লাভ করতে পারি অর্থাৎ ভগবত ধামে ফিরে যেতে পারি বৃহৎ নারদীয় পুরাণেও বলা হচ্ছে হরের নাম হরের নাম হরের নামই বা কে বলম কলৌ নাস্তে বা নাস্তে বা নাস্তে বা গতিরান্না থাম এই কলিযুগে এই হরি নাম ছাড়া আর কোনো গতি নেই আর কোনো গতি নেই আর কোনো গতি নেই এখন এই যুগধর্ম প্রবর্তন করার জন্য কৃষ্ণ এলেন কলিযুগে কৃষ্ণ কিভাবে এলেন কলিযুগে তিনি ভগবান রূপে এলেন না তিনি ভক্ত রূপে এলেন এবং সেই ভক্তরূপী ভগবানকে শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যেহেতু কলিযুগে অনেক অসৎ অজ্ঞ ব্যক্তিরা নিজেদের ভগবান বলে প্রচার করার চেষ্টা করে করবে বা করছে সেই জন্য ভগবান কলিযুগে ভগবান হয়ে এলেন না হ্যাঁ তিনি ভক্তরূপে এসে শেখাচ্ছেন কে ভগবান তিনি দেখিয়ে দিচ্ছেন ওই কৃষ্ণস্তু ভগবান স্বয়ং এই কৃষ্ণই হচ্ছেন ভগবান এই সূত্রে আমাদের পরমারাধ্য গুরুদেব ছিল প্রভুপাদের একটা সুন্দর দৃষ্টান্ত আমার মনে পড়ছে বম্বে প্রভুপাত তখন ছিলেন বম্বের একজন বিশিষ্ট ব্যক্তি বিশিষ্ট ব্যক্তি আমি বলবো না এক বিশিষ্ট ব্যক্তির পুত্র প্রভুপাতের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন তো এসে বলছেন যে আমি অমুক ভগবানকে মানি আমি অমুক ভগবানের অনুগামী প্রভুপাত বললেন ও তাই নাকি তোমার ওই ব্যক্তিটা ভগবান আচ্ছা তাহলে আমার একটা চ্যালেঞ্জ আমি তোমার ভগবানকে দিচ্ছি কি চ্যালেঞ্জ না তুমি বললো যে ওই টেবিলটা বাঁ হাত দিয়ে তুলে সাত মিনিট ধরে রাখতে হবে এক হাতে টেবিলটা তুলে সাত মিনিট ধরে রাখতে হবে তো সেই ভদ্রলোক গিয়ে সেই তথাকথিত ভগবানকে গিয়ে বলেছে যে ভক্তি বেদান্ত স্বামী আপনার কাছে চ্যালেঞ্জ পাঠিয়েছে কি না এই টেবিলটা আপনি বাঁ দিয়ে তুলে সাত মিনিট এটাকে ধরে রাখতে হবে তো বললেন সেটা কি করে সম্ভব তো সেই ব্যক্তিটি প্রভুপাদের কাছে গিয়ে বলেছে যে এইটাই তার উত্তর ছিল সেটা কি করে সম্ভব তখন প্রভুপাদ বললেন যে দেখো কৃষ্ণ সাত বছর বয়সে গিরি গোবর্ধন বাহাত দিয়ে তুলে সাত দিন ধরে রেখেছিল তাহলে কৃষ্ণ যদি সাত সাত দিন ধরে একটা পর্বত তুলে রাখতে পারে তাহলে তোমার তথাকথিত ভগবান একটা টেবিল তুলে সাত মিনিট রাখতে পারে না তো এইভাবে আমাদের বুঝতে হবে কে প্রকৃত ভগবান ভগবানকে ভগবান বলে চিনতে হবে জীব আর ভগবান এই দুয়ের মধ্যে পার্থক্য রয়েছে আমরা হচ্ছে জীবাত্মা আর তিনি হচ্ছেন পরমেশ্বর বা পরম আত্মা পরম ঈশ্বর এই সম্বন্ধে আমাদের শাস্ত্রে একটা সুন্দর দৃষ্টান্ত দেওয়া হচ্ছে যে সূর্য আর সূর্য কিরণ সূর্যের কিরণ সূর্যের থেকে যে কিরণগুলো বেরোচ্ছে সূর্য রশ্মি হ্যাঁ সেগুলি ছোট ছোটো সূর্যের কিরণ কণা তাই না গুণগত ভাবে সেগুলি সূর্যের সঙ্গে এক সূর্যের যেমন আলো আছে কিরণের আলো আছে সূর্যের তাপ আছে কিরণের তাপ আছে কিন্তু কেউ কি বলে যে কিরণটা সূর্য কিরণটা হচ্ছে সূর্যের অংশ তেমনি কৃষ্ণ হচ্ছেন পূর্ণ আর আমরা হচ্ছে তার অংশ গুণগতভাবে আমরা এক কিন্তু আয়তনগতভাবে আমরা ভিন্ন যেমন এক বিন্দু জল আর একটা সাগর দুটোই জল সাগরের গুণ বিন্দুতেও রয়েছে আবার সাগরেও রয়েছে কিন্তু বিন্দুটা ক্ষুদ্র আর সাগরটা অসীম এইভাবে আমাদের ভগবানের সঙ্গে আমাদের পার্থক্যটা উপলব্ধি করতে হবে বুঝতে হবে জীবকে জীব কখনো ভগবান হতে পারে না জীব দুটো অবস্থায় থাকতে পারে বদ্ধ অবস্থায় থাকতে পারে অথবা মুক্ত অবস্থায় থাকতে পারে যখন আমরা ভগবান থেকে বিচ্ছিন্ন হয়ে যাই তখন আমরা বদ্ধ জীব বা জড় জগতের বন্ধনে আবদ্ধ জীব আর যখন আমরা ভগবানের সঙ্গে যুক্ত থাকি তখন আমরা মুক্ত জীব এই সম্বন্ধে আমাদের শাস্ত্র খুব সুন্দর একটা দৃষ্টান্ত আছে আগুনে স্ফুলিঙ্গ স্ফুলিঙ্গ সুলিঙ্গটা আগুন কিন্তু সুলিঙ্গটা যখন আগুন থেকে বেরিয়ে আসে তার মধ্যে আগুনের গুণগুলি থাকে থাকে না বেরিয়ে এসে ছায়ের গাদাতে পড়লো পরে সেটা সুলিঙ্গটা কি হয়ে গেল ছাই হয়ে গেল ঠিক তেমনি আমরা যখন ভগবান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি আলাদা হয়ে পড়ি তখন সেই যে ভগবানের যে গুণগুলি যে সৎ চিত আনন্দ নিত্য চিন্ময় আনন্দময় এই তিনটি ভগবানের গুণ সচ্ছিদানন্দ বিগ্রহ সৎ মানে নিত্য চিৎ মানে চেতন আর আনন্দ আনন্দময় এই যে গুণটি তিনটি চিন্ময় গুণ এগুলো আমরা হারিয়ে ফেলি হারিয়ে ফেলে আমাদের এই যে চিন্ময় স্বরূপ যে আমরা যে আত্মা সেটা ভুলে গিয়ে আমরা আমাদের দেহটাকে আমাদের স্বরূপ বলে মনে করি বোঝে গেল আগুন থেকে বেরিয়ে এসে ছায়ে গাদায় পড়ে ছাই হয়ে গেল আমরা জগৎ থেকে বেরিয়ে এসে এই জগতে পড়ে জড়ো হয়ে গেছি এই জড় শরীরটাকে আমাদের স্বরূপ বলে মনে করছি কিন্তু এই শরীরটাকে আমি এই শরীরটা আমাদের স্বরূপ নয় আমাদের স্বরূপে আমরা আত্মা বা আত্মা সে যতক্ষণ আত্মা যতক্ষণ শরীরে আছে ততক্ষণ জীবন আছে আত্মা যখন শরীর থেকে চলে যায় আর শরীরে জীবন থাকে জীবন শরীরটা তখন মরে যায় মৃত আত্মা যখন একটা নতুন শরীর গ্রহণ করে সেটা হচ্ছে জন্ম আর আত্মা যখন পুরনো শরীর ছেড়ে চলে যায় সেটা হচ্ছে মৃত্যু তো এইভাবে আমাদের বুঝতে হবে যে এই শরীরটা হচ্ছে একটা আবরণ আচ্ছা আপনারা এখানে কে কে ভগবৎ গীতা পড়ছেন হাত তুলেন খুব সুন্দর খুব ভালো হ্যাঁ আচ্ছা ভগবদ গীতাতে ভগবান কি বলছেন হ্যাঁ জীর্ণাণী বাসাংশী যথা বিহায় নবানী গৃহাতি নরপরাণী তথা শরীরানী বিহায় জীর্ণানি অন্যানি, সংজাতি, নবানী দেহি অর্থাৎ বাসাংশী বসন কাপড়টা যখন পুরনো হয়ে যায় আমার পোশাকটা বসনটা যখন পুরনো হয়ে যায় তখন কি করি সেই পুরনো কাপড়টা ছেড়ে আমরা একটা নতুন কাপড় পরি হ্যাঁ ঠিক তেমনি এই তথা শরীরানি বিহায় জীর্ণানি এই শরীরটা যখন জীর্ণ হয়ে যায় পুরনো হয়ে যায় হ্যাঁ তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংজাতি নবানী দেহি আমরা একটা নবানী দেহি একটা নতুন দেহ ধারণ করি এইটি হচ্ছে জন্ম রহস্য যতক্ষণ আত্মা আছে ততক্ষণ জীবন আছে যখন আত্মার শরীরটা ছেড়ে চলে যাচ্ছে তখন এই শরীরটা মৃত বা অচেতন জড়ো তাহলে এই শরীরের সঙ্গে আত্মার সম্পর্কটা কি যেমন আমাদের সঙ্গে এই আমাদের পোশাকটার সম্পর্ক আমরা এটা পরে আছি কেউ কি বলবে যে আমার এই কাপড়টা আমি হ্যাঁ না অথবা যে কাপড়টা আপনার পরে আছেন সেটা আপনি আপনার স্বরূপ না ঠিক তেমনি এই শরীরটা আমাদের স্বরূপ নয় এই শরীরটা আত্মার একটা আবরণ তাহলে আমার স্বরূপে আমি কে আমার স্বরূপে আমি হচ্ছি সেই চিন্ময় আত্মা যে হচ্ছে ভগবানের অংশ আচ্ছা তাহলে আমি আবার সেই পুরনো দৃষ্টান্ত আগের দৃষ্টান্ততাতে চলে যাচ্ছি স্ফুলিঙ্গটা আগুন থেকে বেরিয়ে এসে ছায়ের গাদায় পড়েছে পড়ে কি হলো আগুন আছে না ছাই হয়ে গেছে ছাই হয়ে গেছে ঠিক তেমনি আমরা ভগবান থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে এই জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে আছি এই শরীরের বন্ধন মনের বন্ধন হ্যাঁ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ইত্যাদির বন্ধন এই সময়গুলো হচ্ছে জড় বন্ধন এইটাই হচ্ছে আমাদের এই জড় জগতের বন্ধন এখন স্ফুলিঙ্গটা ছায়ের গাদায় পড়ে ছাই হয়ে গেছে কিন্তু এখন যদি স্ফুলিঙ্গটা নিয়ে আবার আগুনের মধ্যে ফেলা হয় তাহলে কী হবে আবার সেটা আগুন হয়ে যাবে তাই নয় কি হ্যাঁ তার আগুনের গুণগুলো তার মধ্যে আবার ফিরে আসবে ঠিক তেমনি যখন আমরা ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক স্থাপন করি তখন আমরা আবার আমাদের চিন্ময় স্বরূপ প্রাপ্ত হই আমাদের চিন্ময় গুণগুলি প্রাপ্ত হই এখন প্রশ্ন হচ্ছে যে ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করার পন্থাটি কি কীভাবে ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করা এখানে আমরা বিচার করে দেখি যে আপনারা মনে করুন যে কারোর সঙ্গে আপনার সম্পর্ক আছে হ্যাঁ যেমন আপনার আপনারা যারা পিতা মাতা আপনাদের সন্তানের সঙ্গে তার আপনাদের সম্পর্ক আছে পতির সঙ্গে পত্নীর সম্পর্ক আছে পত্নীর সঙ্গে পতির সম্পর্ক আছে ভাইয়ের সঙ্গে ভাইয়ের সম্পর্ক আছে বন্ধুর সঙ্গে বন্ধুত্ব আর সম্পর্ক আছে তাহলে এই সম্পর্কগুলি কখন স্থাপিত হচ্ছে এই সম্পর্কগুলি কখন হচ্ছে যখন ভালোবাসা রয়েছে তাই না ভালোবাসা না থাকলে সম্পর্ক মা যদি ছেলেকে ভালো না বাসে না বাসতো তাহলে মায়ের সঙ্গে ছেলের সম্পর্ক হতো পতি যদি পত্নীকে ভালো না বাসতো বা পত্নী যদি পতিকে ভালো না বাসত তাহলে তাদের সম্পর্ক থাকতো হতো না হ্যাঁ তাহলে আমি এখানে আমরা দেখতে পাচ্ছি যে সম্পর্ক স্থাপনের উপায়টা কি প্রক্রিয়াটা কি সেই উপায়টা হচ্ছে ভালোবাসা এই ভালোবাসা যেটা আমাদের সকলের হৃদয়ে রয়েছে তাই না হৃদয়ে ভালোবাসা আছে কে কে মনে করেন আপনাদের হৃদয়ে ভালোবাসা আছে খুব ভালো তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই ভালোবাসাটা কাকে দেব এই ভালোবাসাটা যখন আমরা ভগবানকে দিই তখন ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক গড়ে ওঠে তাই হ্যাঁ প্রকৃত পন্থাটা হচ্ছে ভগবানকে ভালোবাসার পন্থা এখন এই যে কথাগুলি আমি বললাম এগুলি কিন্তু কোনোটাই আমার নিজের কথা নয় হ্যাঁ এগুলি শাস্ত্রের কথা আর এই কথাগুলি অত্যন্ত সরলভাবে কে দিয়ে গেছেন ভগবান সম্বন্ধে কে এইভাবে জানিয়ে গেছেন কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুকে আপনারা কে কে জানেন হাত তুলুন কে কে মহাপ্রভুকে জানেন আচ্ছা অনেকেরই হাত তুলেছে কিছু কিছু হাত ওঠেনি কে কে মহাপ্রভুকে জানেন না হাত তুলুন আচ্ছা তাহলে আর সকলেই মহাপ্রভুকে জানেন না তো না হলে আমি মহাপ্রভু সম্বন্ধে মহাপ্রভুকে একটু জানিয়ে দিতাম জানিয়ে দেব মহাপ্রভুকে আচ্ছা আমি আগে বলেছি দাপর যুগে কৃষ্ণ এসে তিনি লীলা বিলাস করলেন লীলাবিলাস করার পরে কৃষ্ণ ভাবলেন যে আমি তো আমার এই ব্রজলীলা প্রকাশ করলাম কিন্তু কিভাবে মানুষ এই ব্রজলীলায় প্রবেশ করবে যথেষ্ট বিহরী কৃষ্ণ করে অন্তর্ধান অন্তর্ধান করি মনে করে অনুমান ভগবান লীলাবিলাস করলেন করলেন কৃষ্ণরূপে এসে দাপর যুগে যথেষ্ট বিহরী কৃষ্ণ করে অন্তর্ধান অন্তর্ধান করি মনে করে অনুমান তিনি মনে মনে ভাবলেন চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান প্রেম বিনা জগতের নাহি অবস্থান আমি এই যে প্রেম ভক্তি ব্রজপ্রেম এটা আমি সচরাচর দান করি না কিন্তু এই ব্রজপ্রেম যদি লাভ না হয় তাহলে মনুষ্য জীবনের উদ্দেশ্য কি রইল হ্যাঁ তাই তিনি এই যে ব্রজলীলার প্রকৃত বৈশিষ্ট্য প্রকৃত মাহাত্ম সেটা আমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য তিনি ঠিক করলেন তিনি শ্রী রাধারানীর ভাব অবলম্বন করে কৃষ্ণ আসবেন রাধারানীর ভাবটা কি রাধারানীকে রাধারানী হচ্ছেন কৃষ্ণের সবচাইতে অন্তরঙ্গ ভক্ত সবচেয়ে বড় ভক্ত হচ্ছেন শ্রীমতী রাধারানী তাহলে রাধারানীর ভাব মানে কোন ভাব ভক্তিভাব রাধারানীর ভাব আর রাধারানীর অঙ্গকান্তি রাধারানীর গায়ের রংটা কেমন হ্যাঁ রাধারানীর অঙ্গকান্তি কেমন তপ্ত কাঞ্চন গৌরাঙ্গি রাধে বৃন্দাবনেশ্বরী রাধারানীর গায়ের রঙটা হচ্ছে কাঁচা সোনার মতো সেটা আরও আবার বিশ্লেষণ করে বলা হচ্ছে কুমকুমাক্ত কাঞ্চনাব্য গর্গহারি গৌরভা পীতনাঞ্চিতন্ধ কীর্তি নিন্দি সৌরভা সোনার সঙ্গে যদি কুমকুম মেশানো হয় কুমকুমের রংটা কিরকম লাল আর সেই লালটা যখন সোনার সঙ্গে মেশবে তখন যেই রংটা হয় সেই রংটার গর্বকে হরণ করছে গর্ব হা অর্থাৎ সেই রংটার থেকে আরো উজ্জ্বল হচ্ছে রাধারামের গায়ের রং সেই অঙ্গকান্তি নিয়ে রাধা ভাবদ্যুতি সুবলিতং নৌমি কৃষ্ণস্বরূপম রাধারানীর ভাব আর রাধা অঙ্গকান্তি অবলম্বন করে শ্রীকৃষ্ণ এলেন যেই কৃষ্ণ তিনি হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য রাধা কৃষ্ণ নহে অন্য এই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হচ্ছেন রাধা কৃষ্ণের মিলিত প্রকাশ